আজকে আমাদের ফয়সালের বিদায়। বাবুল কি দোয়ায়ে লেতি যা। এই আবার হাসছো কেন? দুঃখে করো।
নিজের ক্যাশটা তো আগে আসছে।
আ তুঝকো বাবুল কি দোয়ায়ে লেতি যা।
তো সেই উপলক্ষে আমি আর স্বর্ণা বেরিয়ে পড়েছিলাম কিছু গিফট কেনার জন্য। আমাদের হাতে সময় ছিল মাত্র তিরিশ মিনিট, তারই মধ্যে কী কী আয়োজন করলাম একটু দেখে নেব।
আমি আর স্বর্ণাই যে এসেছি গিফট কিনতে ফয়সালের, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কিছু পাচ্ছি না এই মুহূর্তে, সব দোকান বন্ধ। এবার আমাদের পুচকে আইসক্রিম কিনবে, দুশো টাকার মতো নিয়ে চলো।
কুড়ি টাকা তো, কুড়ি টাকা দেবেন না?
হ্যাঁ দাদা কুড়ি টাকার একটা ছাড় দিচ্ছে না, এতটা বক্স নিচ্ছি,
আরে বক্স
তোর তো নিচে একই আছে।
চোদ্দটা হলো তো,
না, নিচে আটটা আছে, এখানে একটা হবে।
অতগুলো প্যাকেট এ হয়েছে তো, চামচ অতগুলো হয়েছে তো, শিওর? পাত্র পাত্রী দেখছি যে আমাদেরকে সুন্দর হয়ে সাজতে হবে, তাই না? তো এই গিফট আর ফয়সাল, বাই বাই ফয়সাল। তো কেনা হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। এই যে
হ্যাঁ, কত যুদ্ধ করে
যা যুদ্ধ করেছি আমরা দুজন, দোকানে গিয়ে বলছি দাও না দাও না প্লিজ দাও না, মানে এত পরিমাণ আমরা রিকোয়েস্ট করেছি, আমরা চাইছি, আমরা
ভাই শার্টটা পছন্দ হবে কিনা জানি না, রিকোয়েস্ট করেছি তাও দেয়নি। আইসক্রিমটা দিলে আমরা এখানে খেতাম, খেয়ে দিয়ে যেতাম।
আমরা প্রতিদিন চাইছি দাও না প্লিজ দাও না, মানে ভিখারি চাই সেরকম চাইছি।
ওরা দিলে বলে আমি খেয়ে দিয়ে যেতাম মনে হলো নিয়ে।
এবার থেকে ওরা যদি কোনো জিনিস কিনতে পারে, এবার আমাদের দুজনকে পারে হলো যে আপনারাই সবসময় দাম দর করে ঠিকঠাক করে নিয়ে আসছেন, চাই চাই নিয়ে আসছেন, এক কাজ করুন আপনারাই যান। মানে টি শার্টের দোকানে গিয়েও সেই দাও না দাও না দাদা, আইসক্রিমের দোকানে গিয়েও সেই একই সমস্যা।
শার্টটা কত কমিয়েছি,
হ্যাঁ এটা সত্যি কথা, শার্টটা কমিয়েছি। ও মা সরি, যদি ফয়সাল দেখে ফেলে সরি টু সে। হাই হাই, এই যে এবার এই নিয়ে ওই হলো আমাদের এক সমস্যা, আমাকে নিয়ে সমস্যা, কারণ আমার ওনার মনে হয় আমি প্রচন্ড লেভেলের ভারী এবং অনেকটা জায়গা নিই। চলো এই যে গিফট এবার নিয়ে যাচ্ছি। এই যে একবার মালদা ঘুরে নিন সবাই, করি ধরে বসবো না আমি, পড়ে না ভাই উড়ে যাবো, তারপর দেখবে দেখবে তারপরে আবার তুমি আবার আমার উপরে চেপে আছো। আমার আমার তোমাকে এতটাই বিশ্বাস যে তুমি আমাকে ফেলবে না এখানে সেখানে, তুমি বরং আমাকে সামনে ফেলে তুমি তার উপর দিয়ে চাপবে।
উড়ো উড়ো ফয়সাল, ফয়সাল দেখো কিছু পিপি পিপি করে যাচ্ছে।
আরে ফাইবারের
স্বর্ণা কোনো গাড়ির তলায় ঢুকে দিত, আমি আর ও দুজনের তলাতেও যেতাম না, মাঝে আটকে যেতাম।
এই হাসায় ওনাকে বেরোতে ঠিক না, গাড়ি চালাতে যাতে
তুমি দেখো যে যেটুকু যেটুকু ফাঁকা আছে, ওর মনে হয় তোমরা আমরা দুজন ওটার মধ্যে ঢুকবো। দেখো ওইটুকু অংশের মধ্যে। হ্যাঁ আরে দিত এখনই রে, ফয়সালের জন্য জান দিয়ে দিত আমরা।
আরে দাঁড়িয়ে যাও,
রচনা দি, রচনা দি, ধোঁয়া বেরোচ্ছে মানে শিল্প হচ্ছে, বাংলায় শিল্প আছে। রচনা দি, রচনা দি, রচনা দি, কোথায় আপনি? রচনা দি, এই যে এই যে এই ভিডিওটা ক্লিপটা নিয়ে আপনি দিয়ে দেবেন বলে ওই জন্য এটা করছে। আপনি আমার কাকু, আমার মাস মাস ডে বাই ডালিয়াতে আছে কাকু, আপনি আপনি আমার ভিডিওতে এসেছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নিবা, হোয়াটএভার যাই হোক না কেন সাবস্ক্রাইব করে নিবা।
সাবস্ক্রাইব কইরা দিবেন।